আসসালামু আলাইকুম, Loss stop BD র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে মুরগির খামারের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, আর তা হচ্ছে আমাদের অনেক খামারি ভাইয়েরা ঋণ নিয়ে বড় আশা নিয়ে খামার শুরু করেন, কিন্তু অভিজ্ঞতা না থাকার কারণে তারা বড় লোকসানের শিকার হন। ভুল জাত নির্বাচন, অর্থাৎ যেই জাতের মুরগি খামারের জন্য লাভজনক হবে এবং খুব সহজেই লালন পালন করা যাবে, বুঝে শুনে এমন মুরগি নির্বাচন করতে না পারা। টিকা না দেওয়া, মানে যখন যেই টিকা দেওয়া প্রয়োজন সেটা না দিতে পারা এবং ভ্যাকসিন সঠিকভাবে করতে না পারা। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা, মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় গাদাগাদি করে মুরগি লালন পালন করা, পরিচ্ছন্নতার ব্যাপারে খেয়াল না রাখা। এসব ভুলের কারণে নতুন খামারিরা প্রথম থেকেই লোকসান করে বসেন। অনেকে ঋণের টাকা শোধ করতেই হিমশিম খেয়ে যান। এই জন্য আমাদের করণীয় হচ্ছে খামার শুরু করার আগে অভিজ্ঞ কারো কাছ থেকে শিখে নেওয়া, ছোট খামার দিয়ে শুরু করা, ধীরে ধীরে বড় করা, ঝুঁকি কমাতে নিজের পুঁজি ব্যবহার করা, অযথা বড় ঋণ না নেওয়া। মনে রাখবেন, অভিজ্ঞতা ছাড়া খামার মানেই ঝুঁকি, আর অভিজ্ঞতা থাকলে খামার আপনার জন্য একটি লাভজনক ব্যবসা হয়ে উঠতে পারে, লাভজনক আয়ের ও ইনকামের সোর্স হতে পারে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে কোনোভাবেই হোক অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করুন এবং অল্প থেকে শুরু করুন। অন্যথায় শুধুমাত্র বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি অভিজ্ঞতা ছাড়াই শুরু করেন, তাহলে অনেক বড় ক্ষতির শিকার হবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।